ডাক্তার তোমাকে আরো বলছে পনেরো দিন রেস্ট নিতে। আর খিচুড়ি আমি রান্না করে দেবো, তুমি রেস্ট করো যাও।
আমরা খিচুড়িও রান্না করবো এখানে। তাই?
হুম।
এই তোমরা এখানে কি করতেছো?
এই যে তোমাদের বিরিয়ানি রান্না করে খাওয়ার জন্য সবকিছু পাতিল টাতিল ধুয়ে ওয়াশ করতেছি।
হ্যাঁ,
আর এখানে কিন্তু অন্তরা অলরেডি দেখো
গরুর মাংস রান্না করতেছি, দেখে যাও গাইস। এই যে গরুর মাংস।
অনেক মজা হবে আজকে তরকারিটা, না?
হ্যাঁ চলো, আর এখন হচ্ছে আমরা খিচুড়িও রান্না করবো এখানে।
খিচুড়ি আমি রান্না করে দেবো, তুমি রেস্ট করো যাও।
তাই?
হুম।
হ্যালো বন্ধুরা, এবার লাইভে এসে মা হবার অনুভূতি জানালেন নুসরাত জাহান অন্তরা। গতকাল রাকিব হুসাইনের এই একটি ভিডিওতেই নেট দুনিয়ায় ব্যাপক তোলপাড় শুরু হয়ে গেছে, কারণ এই ভিডিওটি দেখার পর রাকিব ভক্তদের আর বুঝতে বাকি নেই নুসরাত জাহান অন্তরা প্রেগনেন্ট। তাহলে এবার লাইভে এসে কি বলে নুসরাত জাহান অন্তরা, এটি দেখবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, বেশি চাল খায়ও না, ওকে? বন্ধুরা, থাইল্যান্ড থেকে নুসরাত জাহান অন্তরা এবং রাকিব হোসাইনের একটি ভিডিওতেই শুরু হয়ে গেছে নেট দুনিয়ায় ব্যাপক সাড়া। সকলে জানতে চাচ্ছে নুসরাত জাহান অন্তরা কি সত্যি প্রেগনেন্ট কিনা। নুসরাত জাহান অন্তরার এই প্রেগনেন্সি নিয়ে রাকিব ভক্তদের মনে অনেক আগে থেকে একটি কৌতূহল চলছে। এবার কি তাহলে সেটি সত্যি হলো? এটি জানার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, নুসরাত জাহান অন্তরা লাইভে এসে এই বিষয়ে কিছু না বললেও ধারণা করা হচ্ছে এটি হবে তাদের প্র্যাঙ্ক ভিডিওরই কোন একটি অংশ, কারণ সানফ্লাওয়ার্স থেকে লাইভে আসা অন্তরার ভিডিওগুলোতেই স্বাভাবিক মনে হচ্ছিল। আপনাদের কি মনে হয় নুসরাত জাহান অন্তরা কি সত্যি প্রেগনেন্ট কিনা? অবশ্যই কমেন্ট করে জানাবেন।